Hello, welcome back to my channel with brand new video. আশা করছি সবাই খুব খুব ভালো আছেন। সবার কি অবস্থা? অনেক দিন কিন্তু কোনো ব্লগ আপলোড দেওয়া হয়নি, তো আপনাদের সাথে ইন্টারাকশনও অনেকটাই আমার কমে গিয়েছে। তো দেশের যে সার্বিক পরিস্থিতি ছিল সেখানে দাঁড়িয়ে ব্লগ আপলোড করা খুব মুশকিল হয়ে যাচ্ছিল আমার পক্ষে, কারণ আপনারা সবাই জানেন যে আমি ডেলি লাইফস্টাইল ব্লগগুলোই বেশি মেক করে থাকি। তো এই অবস্থায় ডেলি লাইফস্টাইল দেখানোর মতন আসলে কিছু ছিল না যেটা আমার মনে হচ্ছিল, তো এই জন্য কোনো ব্লগ বানাচ্ছিলাম না। তো যাই হোক, আস্তে আস্তে back to my channel and আমি আপনাদের সাথে শেয়ার করতে চাই, আমি যেহেতু গাছ অনেক পছন্দ করি, আর গাছ পছন্দ করি বলতে আমার মনে হয় যে আমার ব্যালকনিতে অলওয়েজ কিছু না কিছু গাছ থাকবে। গাছ আমার চোখের প্রশান্তি এনে দেয়, মনকেও খুব ভালো করে। তো সেই উদ্দেশ্যেই কিছু গাছ আমি লাগানোর চেষ্টা করছিলাম। এ ব্যাপারে আমার হেল্প করেছে আমার হেল্পিং হ্যান্ড। সে কিন্তু তাকে একবারে বলেছিলাম যে আমার কিছু গাছ দরকার, তো সে আমাকে এই গাছগুলো এনে দিয়েছিল। আমি নামও বলে দিয়েছিলাম। ব্যালকনিতে এই নয়নতারা ফ্লাওয়ারগুলো কিন্তু অনেক বেশি ভালো লাগে, আর এগুলো খুব সহজেই হচ্ছে চাষ করা যায় আর কি। এই জন্যই এটা আমার ফার্স্ট প্রায়োরিটি ছিল। তো তাকে বলার পর থেকে সে বেশ অনেকগুলোই গাছপালা আমাকে এনে দিয়েছে। বলতে পারেন যে আমার ব্যালকনিতে যত গাছই আছে তো তারই দেওয়া, মানে সেই নিয়ে এসেছে গাছগুলো। আর এই সুন্দর সুন্দর পটগুলো আমি কিনেছিলাম হচ্ছে আরএফএল বেস্ট বাই থেকে। তো এই যে ব্যালকনির এখন ঠিক এইরকম অবস্থা। আজকে একটা বৃষ্টি স্নাত দিনের রেকর্ড আপনাদেরকে শেয়ার করছি। তো এর মাঝে গিয়েছিলাম আপন ফ্যামিলি মার্টে, ওখানে গিয়ে এই লেমন গ্রাসগুলো দেখতে পেয়ে নিয়ে আসলাম, কারণ স্যুপের সাথে লেমন গ্রাসের কম্বিনেশনটা তো অনেক জোস, আপনারা সবাই জানেন। তো ফর্চুনেটলি আমার তিনটা লেমন গ্রাসও কিন্তু বেঁচে গিয়েছে। আর অলরেডি আমরা এখান থেকে কিছু পাতা নিয়ে স্যুপ বানিয়েও খেয়েছি। তো আমার ব্যালকনির বর্তমান অবস্থাটা কিন্তু অনেকটা সুন্দর, অ্যাটলিস্ট আমার মনকে তো অনেকটাই প্রশান্তি এনে দেয়। তো আপনাদের কার কী অবস্থা, কে কেমন আছেন অবশ্যই জানাবেন। Thank you for watching, bye.